Hello, আজকে আমার কি বলবো হেভি মজার দিন। অনেক দিন পর আমি যাচ্ছি আবার ঘুরতে। অবভিয়াসলি পাহাড় এমনি ডাকলে আমি কি জানি আমি সব কিছু অ্যাভয়েড করতে পারলেও এই পাহাড়ে যাওয়ার ব্যাপারটাকে একদম অ্যাভয়েড করতে পারি না। তার উপরে যদি হয় এত সুন্দর বর্ষার ওয়েদার। তো এটা আমার ফার্স্ট টাইম যেটা আপনাদেরকে জানানোর, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এবারে কিন্তু আমি ফার্স্ট টাইম Kolkata station থেকে এনজি উত্তরবঙ্গের জন্য ট্রেন ধরছি। আমি শিয়ালদা, হাওড়া, আমি বেশিরভাগ সময় আমি হাওড়া থেকেই যাই, কিন্তু এটা ফার্স্ট টাইম যে আমি Kolkata station থেকে যাচ্ছি, ট্রেন ধরবো। তার থেকেও বড় সারপ্রাইজ, এই প্রথম, এটা আমার বহুদিনের ইচ্ছে ছিল যে একটা শুধু মহিলাদের নিয়ে আমরা মেয়েরা মিলে কোথাও একটা ঘুরতে যাব। অবশেষে আজকে সেই দিনটা এসেছে। প্রত্যেকটা মানুষ আমার খুব কাছের মানুষ, যাদের সাথে আমি টু নাইটস থ্রি ডেজ পুরোপুরি একদম স্পেন্ড করব। আর ট্রেনে একটা প্রচুর রিলস দেখি, ট্রেনে সকল বন্ধুরা মিলে যাচ্ছে হৈ হৈ করতে করতে, গল্প করতে করতে। সচরাচর আমাদের একদমই গ্রুপ ট্রিপ আমরা করি না, আমাদের হয়ে ওঠে না গ্রুপ ট্রিপ। তো ঠিক আছে, কারণ সবসময় সবাইকার সাথে মেন্টালিটি বা আমাদের যেরকম ঘোরার ধরন সেই জিনিসটা ম্যাচ করে না, তাই এটাই মূল কারণ, অন্য কোনো কারণ নেই। এইবারে মানুষগুলো মনের মতো, জায়গাও মনের মতো। আর যেহেতু অনেকগুলো আমরা মেয়েরা একসাথে যাচ্ছি, কিছু অপরিচিত মুখ আছে যাদের সাথে আমাদের নতুন একটা যোগাযোগ স্থাপন হবে, তাদেরকেও জানবো, তারাও আমায় জানবে। এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আর তারপরে যেটা হচ্ছে, খুব ভালো একজন ভদ্রলোকের সাথে দেখা পরিচয় হয়েছে। অ্যাকচুয়ালি ওনার অ্যাডভার্টাইজমেন্ট দেখেই ব্যাপারটায় আমি ইন্টারেস্ট হই, কারণ অনেকে আমায় বলে যখন আমি সোলো ট্রাভেল করি যে লিজা একটা গ্রুপ ট্রিপ হোক, মেয়েদের হোক, আমাদেরই বা হবে না কেন। আজকে গিয়ে সেটা ফুলফিল হচ্ছে। তো অবশ্যই আমি দেখাবো যে কিভাবে কি হচ্ছে পুরো ডিটেলস। আপাতত আকাশ দেখুন, উফ কি লাগছে। মনে খুব দুঃখ ছিল, কারণ আমার এই মাসের উনিশে, যেমন যারা আমাকে চেনেন তারা জানে, আমি বর্ষাকালে আমি ডুয়ার্সে একদম থাকিই থাকি, যেটা আমি বলি বাদলের বাড়ি। সেটা এবারে বক্সায় প্রচণ্ড রেস্ট্রিকশানস, ইভেন লোকাল যে টোটো অটো সেগুলোতেও পারমিশন জারি হয়েছে, চেকিং হচ্ছে খুব বেশি ডুয়ার্সে, সেই জন্য এবার।
এবারে হলো না। আমি লাস্ট তিন বছর আমি একদম পার্টিকুলার একটা ডেট মেনটেন করে চার দিনের জন্য ওখানে পুরো গ্যারেজ হয়ে যাই। ওই জঙ্গলের ভেতরে পুরোপুরি বৃষ্টি, ওই জয়ন্তী নদী, তো ভীষণ মনটা খারাপ, ভীষণ। তারপরে হুট করে এই প্ল্যানটা বেশি দিনের একদমই নয়, চোদ্দো দিনের ভেতরেই পুরো জিনিসটা সেটেলড হয়েছে। সেক্ষেত্রে যাওয়ার টিকিট অ্যাভেলেবেল, ফেরার টিকিট অ্যাভেলেবেল, তাও আবার দার্জিলিং মেলে। শুধু তাই নয়, তারপরেও একশোর ওপর টিকিট বাকি বুকিং। তো আমি খুব অবাক হয়েছিলাম যে হয়তো মেবি এই যে ভীষণ বর্ষা, বৃষ্টি হচ্ছে বলে অনেকে টিকিট ক্যান্সেল করেছেন, কিন্তু বিশ্বাস করুন বর্ষায় পাহাড়ের আলাদাই মজা আছে। তো সেটাই মেন উপভোগ করতে যাচ্ছি। আমাদের কাছে এই ট্রিপের মেন উদ্দেশ্য হচ্ছে দুটো, এক হচ্ছে সকলে মিলে যাওয়া আসা থাকা, আর দু নম্বর হচ্ছে বর্ষায় পাহাড়কে এক্সপ্লোর করা। এমনি যে জায়গায় যাচ্ছি সে জায়গায় সকলেরই ঘোরা মোটামুটি কম বেশি সকলেই জানেন, তার ভেতরেও কিছু অফবিট লোকেশান আমরা বার করার চেষ্টা করছি, তো সাথে থাকুন। আমাদের ফার্স্ট গ্রুপ ট্রিপ হচ্ছে স্টার্ট। আমরা Kolkata station ঢুকে গেছি। এখানে তিন নম্বর থেকে Special Train ছাড়ে। এটা হচ্ছে এখানে হচ্ছে খুব ভালো এসকেলেটরের ব্যবস্থা আছে, যাদের পায়ের প্রবলেম তাদের জন্য খুবই সুবিধার। আর এছাড়াও হচ্ছে ওদিক দিয়ে এমনি নর্মাল আপনি নামতেই পারেন, সিঁড়ি আছে, এমনি ট্রলি নিয়ে যাওয়ার জন্য যে রাস্তাগুলো হয় সেটাও আছে। এই হচ্ছে আমাদের ট্রেন, পুরনো বগি অবভিয়াসলি, কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন। আর ট্রেন অনেক আগে দিয়ে দিয়েছে, সচরাচর আধ ঘন্টা আগে ট্রেন দেয়, বাট আমাদের এখানে এক ঘন্টা আগেই ট্রেন দিয়ে দিয়েছিল, কারণ এখান থেকেই ছাড়ছে। সবাইকার সাথে দেখা হয়ে গেছে, কিছু মানুষ এখন আসা বাকি আছে। এই হচ্ছে আপাতত। এখানে খাবারের দোকান হাওড়া বা শিয়ালদার মতো অতটা স্টেশনে অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে। আমাদের হচ্ছে বি টু, এক থেকে বারো। আমি
হে ভগবান, আমি আমি এইরকম আমি এইরকম মোটেও না, এসব শুনতে পাচ্ছি না।
আমি
হে ভগবান, উঠালে মুঝে উঠালে। বলবো সমাজটা।
না না,
এই তাহলে আমার ওটা ট্যাং ট্যাং ট্যাং।
কেনাকাটার আর শেষ নেই।
হ্যাঁ, বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তোমার কি চাই?
দিয়ে দেবে এটা এই ভিডিওটা আর কি আছে তোমার?
কি হবে? যাবে তো।
বলছি কি আর কি আছে তোমার কাছে?
শাড়ি, চিরুনি,
ওর একটার সাথে একটা ফ্রি।
যেমন ভাবে আসলাম এটা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে টাকাটাও
তুমি এটা কি কিনেছো? ছোট চিরুনি।
কে দেয় নাও
তুমি কি শাড়ি কিনবে?
দেখবো।
কেন? একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি বলছে তো
সামনে।
আরে এই তো এখানে বলছি দেখাতে দাদা।
হ্যাঁ দেখাও, দেখি পছন্দ না হলে তো নেব।
বিক্রি হচ্ছে।
মানে সিরিয়াসলি
হ্যাঁ
বলুন।
তুমি মাথা ইয়ে মাথা ঘেটে দিচ্ছে তো।
দেখেছো তো, এত এত এ তুমি কিন্তু নিউ মার্কেটেও পাবে না।
আচ্ছা তোমার কি আগে ওইখানে
নিউ মার্কেটের দোকান ফোকান ছিল?
অল্টারনেট লাগবে না, অল্টারনেট লাগবে না, আপনি নিয়েই যান।
অল্টারনেট হবে না,
প্রভু যে শনপাপড়ির সঙ্গে নবদ্বীপের শনপাপড়ি,
হ্যাঁ দেখুন, কারোর সাথে কারোর তুলনা হয় না ম্যাম।
ফ্রি।
না সিরিয়াসলি ওটা
একদম
আপনি বাজারে গেলে একটা ইলিশ মাছ দুশো টাকা করে পাওয়া যায়, দু হাজার টাকা করে পাওয়া যায়, কারোর সাথে কারোর তুলনা হয় না।
একদম তাই তো।
তুমি হেভি দিয়েছো, তোমার কথায় মুগ্ধ।
না আমার, আমি এখানে কাজ করবো এখন।
না এই ভিডিও তো ওরা ওদের ব্লগিং এ দেবে।
এই যেমন এটা প্রভুজির শনপাপড়ি, এটা হচ্ছে আবার আলাদা, এটা একটা মায়াপুরের আছে, এটা নবদ্বীপের আছে।
স্পেশালিটি দুটোর আলাদা।
হ্যাঁ মানে মায়াপুরেরটা হচ্ছে আপনার ঘিয়ের আছে আর একদম খাস্তা, যাদের সুগার আছে না, এখন তো বেশিরভাগ মানুষের সুগার, তারাও খেতে পারবে, একদম হালকা মিষ্টি। আর মায়াপুরটা কি আপনার মানে আপনি তুলতে যাবেন এতটাই খাস্তা না, খেয়ে আপনি নিজে বলবেন চাই না।
ঝুরঝুর করে ভেঙে পড়ে ওরকম।
এই হচ্ছে ব্যাপার।
হুম, এও তোলার আগে ভেঙে
তোমার শোন পাপড়ির আর এনে
দামটা বলো, দামটা বলো।
আমুলেরটা আছে সত্তর টাকা দুশো গ্রাম, নবদ্বীপেরটা যেটা মায়াপুরে আছে সেটা একশো চল্লিশ টাকার ছশো গ্রাম আছে ঘিয়েরটা।
তোমার এই ট্রেনে বিক্রি করো না আর কোনো ট্রেনে?
আমি এইটা না রাধিকাপুর এক্সপ্রেস, এই দুটো গাড়িতে কাজ করি।
রাধিকাপুরে।
এইটা এটা
কত করে গামছা? পঞ্চাশ।
কটন আছে, কটন আছে দিদি ভাই, জোড়া নিন দেড়শো টাকা দিন।
কত করে দাম?
এগুলো আচ্ছা দিদি ভাই, এগুলো সুতি পাবেন,
কিন্তু এইটা এইটা এটা সিরিয়াসলি
আমি জানি
না না,
এগুলো সুতি পাবেন, সেগুলো মিক্স।
না না সুতি না না না
পঞ্চাশ টাকা করেই আমরা কিনি।
আমি বলছি না আপনি কিনতে কিনেন না, আমি কি বলছি বলেন তো, জিনিস ভালো মন্দ আছে, এত সুতি আছে।
আমরা পঞ্চাশ টাকা করে, আমি ব্লাউজের জন্য বানিয়েছিলাম। এমন হয়ে গেছে না, যেখানেই যাচ্ছে সেখানেই বলছে তারা গামছা বিখ্যাত, টাকি গেছি গামছা
না না, সুতিরই কিনি।
আর এত বড় একটা গামছা একটা মজুরি আছে এরকম,
কিনে এনেছি। না না এটা পঞ্চাশ টাকা করে।
না না, বাড়িতে ব্যবহারই করছে, মাপলে এরকম বড়ই হবে, এর বেশি তো কম হবে।
এই জন্য আমরা যদি পঞ্চাশ টাকা এখানে বেচি তাহলে আমরা এত
পুরী গেলেও কি কিনবো গামছা বানিয়েছি আমি এই গামছা দিয়ে।
ওই দেখো, গামছা দিয়ে ব্লাউজ বানিয়ে নিয়েছে।
হ্যাঁ সিরিয়াসলি?
হ্যাঁ।
সিরিয়াসলি ভালো ভালো।
না কেন, মধ্যেখানে তো ফ্যাশন হয়েছিল গামছার শাড়ি।
আরে ওই যে হ্যান্ডলুমের শাড়িগুলোর সঙ্গে আমি পরি।
হ্যাঁ এখন ফ্যাশন হয়ে গেছে,
আমার টিচার ও কি করে জানো, সেই গামছা দিয়ে সব ড্রেস বানিয়েছে, সুন্দর সুন্দর
এগুলো তৈরি করেছি সব গামছা দিয়ে দিয়ে, গামছা দিয়ে আমি হ্যান্ড ঠাকুরের গামছা কিনে এনেছি ছোট ছোট ছোট।
তো খরচা কমে কম দামে হয়ে যাচ্ছে।
না আমি হ্যান্ডলুমের শাড়িগুলোর সঙ্গে পরার জন্য বানিয়েছি।
দেবো এক জোড়া দেবো?
না না, পঞ্চাশ টাকা করে হচ্ছে।
বাড়ির পাশে পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখি শুরু কর।
কারে কারে না ভিডিও করো, বোঝা হয় না।
Lovely lovely.
আমাদের সেকেন্ড বড় স্টেশন ঢুকছে এখন কাটোয়া।
আমাদের সেকেন্ড বড় স্টপেজ কাটোয়া, এখানে দাঁড়া হয়ে গেছে, অলরেডি ঢুকে গেছি। প্রথমেই ট্রেনে উঠতে সকলে বলেছিল এই ট্রেনটা খুব ঝোলায়, একদম টাইমে ছাড়ে না, কিন্তু এখনও পর্যন্ত একদম পারফেক্ট অন টাইম যাচ্ছে ট্রেন। আর সেকেন্ড হচ্ছে গ্রুপ ট্রিপ, মেয়েদের গ্রুপ ট্রিপের আলাদাই মজা, নেল পালিশ করা, গান, নাচ, রিলস বানানো, গল্প, ভীষণ মানে কখন কাটোয়া এসেছে বুঝতেই পারছি না। আগামী যে ঘন্টাগুলো আসছে সেগুলো খুব এক্সাইটিং হবে, বোঝাই যাচ্ছে। আর যাই বলুন, গ্রুপের মজা আলাদা, সোলোর মজা আলাদা, আর হচ্ছে নিজেদের ফ্যামিলির সাথে ঘোরার মজা আলাদা। সবকটা এক্সপিরিয়েন্স করা খুব দরকার। তো আমাদের যে গ্রুপটা হয়ে গেছে, আশা করছি আগামী দিনে আরও অনেক ট্রিপ হবে, এরকমই একটা ব্যাপার। আর বিভৎস মজা হচ্ছে। চলুন বাকি জায়গাগুলো দেখাই। ট্রেনটা একবার দেখানো উচিত। পুরনো বগি হলেও খুব নিট অ্যান্ড ক্লিন ট্রেন।
কতগুলো রুটি থাকে গো একটাতে? পাঁচটা রুটি।
আমাদের এই গাড়িতে প্যান্ট্রি নেই, তো সেই জন্য অনেক আগে আপনাকে রুটি বা যা খাবেন ভেজ নন ভেজ আপনাকে অর্ডার দিতে হবে। দিয়ে দিলে তারপরে এনারা কোথাও থেকে একটা সেই খাবারটা তুলে নেন, সেটাই এখানে প্রোভাইড করা হয়। আর যেটা অনেক সময় বলা হয়ে থাকে Special Train বলে এখানে হকার পাওয়া যাবে না, নর্মাল স্ন্যাক্স ফ্ন্যাক্স পাওয়া যাবে না, একদমই নয়, এটা পাওয়া যায়। তবে হ্যাঁ, আপনার অপশন হয়তো অনেক বেশি থাকে না, কম। আর খাবার ক্ষেত্রেও আপনার যে, যদি আপনি খাবার ক্যারি না করেন সেক্ষেত্রে আপনাকে অনেক আগে বলে দিতে হবে, কারণ খুব কুইকলি, মানে এখন সাতটা বাজে, আমরা ডিনারের জন্য বলা হচ্ছিল, তো উনি বললেন অলরেডি অর্ডার নেওয়া ক্লোজ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য যদি আপনারা খাবার ক্যারি না করেন এই Special Train এ, সেক্ষেত্রে আপনারা একটু আগে আগে অর্ডার দিয়ে দেবেন। আর এমনি নর্মাল স্ন্যাক্স ফ্ন্যাক্স পাবেন, অসুবিধে নেই। আমাদের অলরেডি তিনটে থেকে সাতটা, চার ঘন্টা জার্নি হয়ে গেছে। এই মুহূর্তে এই হচ্ছে বেসিংয়ের অবস্থা, এখনো পর্যন্ত পরিষ্কার আছে। হ্যালো করে দাও। আর এখানে দেখাই ওয়াশরুম, এখনো ক্লিয়ার আছে সমস্ত কিছু। ইন্ডিয়ান ওয়েস্টার্ন যেমন নর্মাল থাকে বাকি সেই রকমই আছে। আর হ্যাঁ, এখানে ফ্ল্যাশ কিন্তু কাজ করছে, ইভেন খুব বেশি পরিমাণে জল করছে। এখানে এখন যেহেতু খুব গরম, সেই জন্য এনারা আমাদের দেওয়ার সময়, বেড সেট দেওয়ার সময় বলেই দিলেন যদি কম্বল লাগে ওনারা এখানেই থাকেন, একবার নক করে দিলে উনি এসে দিয়ে যাবেন। তো সেই জন্য আমাদেরকে কোনো রকম কম্বল প্রোভাইড করা হয়। আমরা বলেছি আমাদের লাগলে বলে দেবো। আর এসি একদম নর্মালি রাখা আছে, যদি টেম্পারেচার কমাতে বাড়াতে হয় এনাদের বললে এনারা সেটা আমাদেরকে অবশ্যই হেল্প করবে। এই হচ্ছে আপাতত ট্রেনের অবস্থা। একবার যেখানে আছি সেই জায়গাটা দেখি। এখন অলরেডি ডিনার দেওয়া শুরু হয়ে গেছে। এত তাড়াতাড়ি ডিনারের জন্য ভাবতেই পারেন, অ্যাকচুয়ালি এই ট্রেনটা কালকে ঠিক সাড়ে তিনটের সময় এনজেপি পৌঁছে দেবে, তার জন্য হয়তো অনেক আর্লি এরা ডিনারটা প্রোভাইড করতে থাকে। আর এমনিও প্রত্যেকটা কোচে দিতে অনেকটা টাইম লাগে, তো এখন থেকে সেই জন্য সব প্রস্তুতি শুরু। বাজে হচ্ছে পাক্কা সাড়ে তিনটে, আমরা পৌঁছে গেছি একদম টাইমে। যারা বলেন যে এই ট্রেনটা লেট করে, একদম না, একদম অন টাইম। এক নম্বর প্ল্যাটফর্ম, এখন আমাদের গাড়ি আসবে, গাড়ি চাপ। আমরা এতটাই টাইমে ঢুকে গেছি যে আমাদের গাড়ি এখনো পর্যন্ত আসেনি, তো সেই জন্য আমরা এখন ওয়েটিং হলে ওয়েট করব। এখানে অনেকেই আছেন ওয়েটিং হল বুঝতে পারেন না। ঠিক এক নম্বর প্ল্যাটফর্মে নেবেই এখানে আছে ওয়েটিং রুম, এটা নর্মাল ওয়েটিং রুম, আর এদিকে আছে A C waiting room. A C waiting রুমে হচ্ছে পার আওয়ার দশ টাকা করে নেয়। বাই the way, আমিও এই প্রথম এত সাত সকালবেলা এনজেপি ফার্স্ট টাইম ঢুকছি। দেখা যাক, উনি আর দশ মিনিট চেয়েছেন, তার ভেতরে উনি আসবেন, তারপর আমাদের যাত্রা শুরু হবে। আমরা এবারে লিফট অ্যাক্সেস করেছি। আসুন আসুন, দাঁড়িয়ে আছি আমরা, আমরা দাঁড়িয়ে আছি, আপনারা লিফট থেকে নামবেন।
দাঁড়িয়ে রয়েছে এমন করে যেন মনটা খুব খারাপ।
মনে হচ্ছে নিজেদেরই প্রপার্টি, পুরোটাই খালি। প্রত্যেকবার আমি এসে ঘুরে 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 নামি। এবারে আমরা লিফট অ্যাক্সেস করেছি, খুব সুন্দর কাজ হয়েছে। আর এসি ওয়েটিং রুমে খুব সুন্দর হচ্ছে আপনার ওয়াশরুম, দারুণ লাগছে আকাশ।